Natural Farming S P K Mufti Nesar YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শীতের প্রবণতা শুরু হয়ে গেছে। এখন প্রায় বেলা এগারোটা, কিন্তু এখন পর্যন্ত ঘন কুয়াশায় আচ্ছন্ন আছে চারিদিক। দূর আকাশে মাছরাঙা মাছ খাওয়ার জন্য তীক্ষ্ণ নজরে দেখে আছে পানির দিকে। আর দর্শক বন্ধুরা, আমরা যে কারণে লাইভ এসেছি সেটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উৎপাদনকৃত মালটা, যে মালটা স্বাদে মানে অতুলনীয়, যে মালটা ছোট থেকে বৃদ্ধরা সকলের অতি প্রিয় যে মালটা, সেটি হচ্ছে আমাদের প্রাকৃতিকভাবে উৎপাদনকৃত মালটা। এই মালটা উৎপাদনে কোনো প্রকার রাসায়নিক কিংবা কেমিক্যাল ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে উৎপাদন করা হয়েছে। এ যেন এক আল্লাহর অশেষ রহমত। যখন চারিদিকে রাসায়নিক কেমিক্যাল এর ছড়াছড়ি, সেখানে এসপিকে নেছার সাহেবের কল্যাণে আলহামদুলিল্লাহ শত শত ফল ফলাদির গাছ সহ, যদি সহজভাবে বলি বাগান, মালটা বাগান এবং নানান ধরনের ফল ফসল সবজি উৎপাদন করা হচ্ছে, তার মধ্যে মালটাটি অন্যতম। আর গ্রোথ আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে মুফতি নেছার সাহেবের কাছ থেকে যারা মালটা নিয়ে খেয়েছেন তারা আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিচ্ছেন। আর আপনারা যারা নতুন দর্শক বন্ধুরা রয়েছেন, আপনারা এই মালটার স্বাদ নিতে চাইলে দ্রুত মুফতি নেছার হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে রাখুন। হ্যাঁ, আমরাই প্রথম যে বাংলাদেশে রাসায়নিক মুক্ত, কেমিক্যাল মুক্ত এবং ঘাস মারা বিষমুক্ত ফল ফলাদি সবজি চাষ করে থাকি, তাও আবার বৃহৎ আকারে। প্রায় এই খামারে চল্লিশ বিঘা প্লাস রাসায়নিক মুক্ত চাষ করা হয়, আর সকল চাষ করা হয় মুফতি নেছার সাহেবের সহযোগিতায়, ওনার পরামর্শে।
খালি চোখে মালটাগুলি দেখতে যতটা সুন্দর, হয়তোবা ক্যামেরা অতটা ভালো লাগছে না, কিন্তু খালি চোখে যদি একবার দেখেন আলহামদুলিল্লাহ। বাগানে একবার প্রবেশ করলে আপনি আর বের হতে চাইবেন না এর সৌন্দর্য মাধুর্য দেখে। প্রতিটি গাছের গোড়ায় মালচিং করা রয়েছে ঘন অণুজীব সার দিয়ে। নিয়মিত স্প্রে করা হয় তরল জীবামৃত, হিউমাস এবং কীট বিতারকের জন্য দশ পাতার রস। আলহামদুলিল্লাহ, এই যেন এক আল্লাহর অশেষ রহমত। আর এই মালটার স্বাদ যারা আপনারা এখনো নেননি, তারা দেরি না করে দ্রুত মুফতি নেছার সাহেবের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসুন সকলেই রাসায়নিক মুক্ত চাষ করি এবং প্রাকৃতিক জীবন করি। নিজে চাষ করতে না পারলে অন্যকে উৎসাহ করি এবং নিজের পরিবারের পুষ্টি চাহিদার উদ্দেশ্যে উঠান বাগান কিংবা ছাদ বাগান যেটাই আমরা চাষ করি না কেন, সেটি যেন আমরা রাসায়নিকে না করে প্রাকৃতিকভাবে চাষ করি। সকলের প্রতি এই অনুরোধ রেখে আজকে লাইভটা এখানে শেষ করছি। এবং আপনারা যারা এই মালটাগুলি পেতে চান তারা দ্রুত মুফতি নেছার সাহেবের হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করুন। আপনি অর্ডার দেওয়া মাত্রই ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং স্টেড ফাস্ট হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসার দরজায় গিয়ে নক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে লাইভটি এখানে শেষ করছি। এবং আবারও বলতে চাই, আসুন রাসায়নিক মুক্ত চাষ করি, প্রাকৃতিক জীবন করি, নিজে না পারলে অন্যকে উৎসাহ করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।